Radhe Radhe, জয় শ্রী কৃষ্ণা। তো দেখো এসছি এক দিদির বাড়িতে, কি দারুণ গাছপালায় ভরা, আম খেতে এসছি আম। এই দেখো কত আম হয়েছে, ভরা আম পুরো, মানে এত সুন্দর হয়েছে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে। আর এবার তো প্রচুর আম হয়েছে, হ্যাঁ, কিন্তু এত ভালো লাগছে। আমার ক্যামেরা ধরার লোক নেই, তাও একটুখানি দেখাচ্ছি বাড়িটা। জাম এবার জাম হয়েছে দিদি অনেক, কত জাম হয়েছে এ বাড়িতে। এইটুকুনো গাছে প্রচুর আম হয়েছে। কাকিমা কি করছো? কাকিমাকে দেখা ওই বাড়ি, ওই দেখো কাকিমা দেখো কি করছে, কাজ করছে, দেখা যাচ্ছে না। হ্যাঁ ওই যে কাকিমাকে দেখো কি দারুণ লাগছে, কাকিমাকে এই পরিষ্কার লাগছে, কি শোকে কাজ করছে। আর আমরা তো গরমে গরমে মরছি। কি সুন্দর লাগছে দেখো গাছগুলো, দেখতে অসাধারণ লাগছে। দেখো কুয়োর জলটা কত উপরে উঠে এসছে, হাত দিয়ে জল তোলা যাবে। আর ওই যে সোম চান টান করে সে বেরোলো। তো মানে স্কুল ছুটি, গরমে ছুটি পড়েছে। হ্যাঁ আমেরই ভিডিও চলবে এখন, আমার আমের ভিডিও এখন সেই চলবে। আর বেশি করে উঠাবো না, দিদি কাজে ব্যস্ত, ওই যে বাসন মাজছে। একটু দেখালাম এই বাড়িটা, খুব ভালো লাগছে। একটা আম পারবো, কোথা থেকে পারবো বলো তো, দেখাও। একটা আম পারবো আমি সে গাছ থেকে, কোথা থেকে পারবো আমাকে সে দেখাই দাও।
তোমার যেটা খুশি সেটা পারো, যেটা খুশি।
কাঁচা তো ওইগুলো, পাকা দিকে না পারলে হবে।
হ্যাঁ, ওগুলো ঘরে রাখলে দুদিন একদিন ঘরে থাকলে কেটে যাবে।
হুম, না এগুলো রং হয়নি, এই গাছে পাক ধরেনি এখনো, এই গাছে এখনো পাক ধরেনি মনে হয়।
পাক হচ্ছে সে গাছে যাও।
তো এখন পাকা আম পারছে একটা, দেখো গাছ থেকে, খাওয়ার থেকে দেখতে ভালো লাগে, পারতেও ভালো লাগে। হ্যাঁ এটা পেকেছে তো, ঢুকতে পারবো? হ্যাঁ পেরেছি।
হুম।
কেবল লাল লাল হয়েছে, এখন পাকেনি, খুব দারুণ লাগছে। আমার ক্যামেরাম্যানকে দেখো,
আরে না, আমার দেখাতে হবে না।
এই যে সোম, হাই হ্যালো কর।
আরে না।
খুব লজ্জা পাচ্ছে ছেলেটাই। দেখো কবে খুলবে। আমি হাটে এসেছি সকাল সকাল, এবারে সকাল সকাল মানে সাতটা তাও সাতটা। হ্যাঁ হ্যাঁ ও দিদি আসো, তোমরা আমটা নিয়ে এখান দিয়ে। তো বাই বাই, আম নেওয়া হয়ে গেছে। সোমকার একটু দেখাই, দেখো লজ্জা পাচ্ছে ছেলেটা, এত লজ্জা পাচ্ছে না। তো টাটা।